দেশ তো স্বাধীন হইল, কিন্তু দেশের মানুষ এখন কি স্বাধীন হয়েছে কিনা আমরা আসলে তো হঠাৎ করে আমাদের যতগুলো দল দেখা যে লাঠি আহ
কালিয়াকৈর বাইপাস জোনে আছেন?
তো এখানে আমি যতটুকু দেখলাম বিএনপি তো সবাই উল্লাসিত যে আওয়ামী লীগ চলে গেছে বলে এখন বিএনপি দাঁড় হবে, কিন্তু এটা আসলে ভুল। আমরা যদি জনগণ চাই যে না, সবাই মনে করেন ভালো লাগবে, ঠিক আছে। আর আপনাদেরকে আমি পুরো ভিডিওটাই দেখাবো, আর পুরো ভিডিও জুড়ে দেখবেন যে কি কি আসলে সম্মুখীন হয়েছে গেছে বলে নৌকা ডুবা। তো সামনে চলুন, আমি আপনাদেরকে আরো দেখাই। মানে দেশটা একদম দাঙ্গা হাঙ্গামায় ভরে গেছে বর্তমানে, ঠিক আছে। তো আমার ভাই এক আছে, উনি আর আমি দুজন একসাথে বের হই। আর যে পরিস্থিতিতে, ঠিক আছে, একা বের হওয়া খুবই পসিবল না। আর ঢাকা শহরে আমরা সবাই নতুন চাকরি বাকরি করি, একা বের হলে একটা দুর্ঘটনা হলে ধরার মতো কেউ থাকবো না, ঠিক আছে। তো একা বের হওয়া খুব রিস্ক, যার কারণে দুজনে বের হই। তো সামনে দেখেন আগুন ধরাই দিছে, আবার কিছু ছেলেপেলের হাতে তো লাঠি আছে, এবং এখানে একটা মিছিল হচ্ছে, মিছিলটা আপনাদেরকে শোনাই। তো এখন যে মিছিলটা দেখলেন এটা হচ্ছে বিএনপির মিছিল। তো এটা আমি এখানে বসে শিওর হই, তারপর আপনাদেরকে বলি। তো যাই হোক, এখানে একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছেন, এখানে ওটা বায়না ধরা অ্যাম্বুলেন্স। আসলে হঠাৎ করে এসে দেখলাম ঘুরে ঘুরে আবার চলে যায়। তো হয়তো মেবি গুলি টুলি খাইছে, একটা লোক আছে শোয়া ভিতরে, তো এটা চলে যায়। তো এখানে অনেক মানুষজন, তো আসলে এর ভিতরে মোবাইল দিয়ে ভিডিও করা রিস্ক, বুঝছেন, মানে ভিডিও তো করবার কেউ দিচ্ছেই না, এমন একটা অবস্থা। হ্যাঁ, মোবাইল মনে করেন নিয়ে ফালাই দেবো। তো এখানে বুঝেন হাজার হাজার মানুষ, তো তার ভিতরে আমি ভিডিওটা করি অনেক কষ্ট করে।